আপন মানুষ যখন পর হয়ে যায় আর ভালোবাসার মানুষের কাছে যদি কেউ তার আপন মানুষটাই বোঝা হয়ে যায়, তাহলে আর কিছু বলারই থাকে না, আর করারও থাকে না। আসলে কি সবসময় আমরা মনে করি কি, আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে অনেক ভালোবাসে, আসলে ঠিক তা না। আমি মনে করি আপনাকে আপনাকে নিজেকেই ভালোবাসতে হবে, অন্যের জন্য না, নিজের জন্যই নিজেকে ভালোবাসতে হবে, সুস্থ থাকতে হবে, ভালো রাখতে হবে, এটাই। তো যাই হোক, আজকে একটু বাবার বাড়ি এসেছিলাম আর সবাই ঘুমাচ্ছে। সকালবেলা ঠান্ডা ওয়েদারের দিন, আর আকাশটা দেখেছিলেন কুয়াশায় ধুধু আর পুরো স্তব্ধ নীরব সব কিছু, মনে হচ্ছে সব কিছুই নিষ্পাপ। আসলে আমরা কেউই নিষ্পাপ না। তো যাই হোক, এখানে সকাল টাইম, যেহেতু ঢাকা শহরে গ্যাসের খুব সমস্যা, সকাল সকাল উঠে আম্মু নাস্তা রেডি করছে অলরেডি দুপুরের রান্না সহ। তো এখানেই তো ভাত, শাকভাজি, আম্মু রান্নাঘরে রুটি বানাচ্ছে, তরকারি রান্না করছে আর সবাই ঘুমাচ্ছে। আমি একটু মার সাথে উঠে একটু হাতে সহযোগিতা করে তো বাইরে একটু বেলকনিতে গিয়ে দেখলাম আজকের আকাশটা এত সুন্দর। আর যেহেতু শৈত্যপ্রবাহ চলছে, সূর্যের খুব দেখাটাই মেলা ধুম, কারণ বেলা 11টা কি 12টা বাজের দিকে সূর্যটা ওঠে। তো যাই হোক, যখন 6টা বাজে তখন মনে হয় যে খুব সকালবেলা, এরকম বেলা এত ছোট বলাই যায় না। তো আমার হাজব্যান্ডও উঠে গিয়েছে, এখন হাজব্যান্ডকেও নাস্তা দিব, আমিও নাস্তা খাবো, যেহেতু মোটামুটি বেলা একটু বেশি হয়ে গিয়েছে। তো আর এই যে গেমস, এই গেমস খেলে যে কী শান্তি পায় তারা আমি জানি না। তো যাই হোক, আমিও নাস্তা খাচ্ছি। আর মার বাড়ি আসলে মেয়েদের যে কী শান্তি দেখেন, আমার মাকে দুটো ডিম একসাথে দিয়েছে, যে বাসায় তো সেরকম খাওয়া হয় না, ওরা যেহেতু সবাই ঘুমিয়ে আছে তুমি খেয়ে নাও, কারণ মার বোন বলে কথা। যেমন আমার মা আমাকে দিয়েছে, আমারও তো মন চায় যে দুটো ডিম একসাথে খাবো, বাচ্চাকে কোন বাচ্চাকে রেখে কোন বাচ্চাকে খাবো। তো আম্মু সকাল সকাল আমাকে নাস্তাটা দিয়ে দিয়েছে যে খেয়ে নাও। তো যাই হোক, নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আজকে যেহেতু বড় ভাইয়ের বাসায় একটু যাব, কাজ আছে, তো এই যে রওনা দিয়ে দিয়েছি। বড় ভাইয়ের বাচ্চা লিকুইড দুধ খায়, এখানে রোজ করা থাকে, তো সেই দুধ টুকটাক খাবার কেনাকাটা করে আমি আর আমার মা একটু যাচ্ছি আমার ছেলেটাকে নিয়ে। তো ভাই বলে কথা, যেহেতু দুজন যাব, ভাই একটু এগিয়ে দিচ্ছে। তো ওদের বাসাটাও হচ্ছে 11 তলার টপ ফ্লোরে, একদম ছাদের সাথে বাসাটা। ওদের বাসায় আসলে মানে পুরো ঢাকা শহরের ভিউটা এতটা সুন্দর লাগে, মানে খুবই ভালো লাগে। এখন কিন্তু বেলা 11টা বাজে, কিন্তু 11টা বাজলেও সকালবেলা দেখেছেন মনে হচ্ছে মাত্র 5:30 থেকে 6টা বেজেছে, কিন্তু না, শৈত্যপ্রবাহের কারণে বেলা 11টা বাজে, তারপরও মনে হয় যে না, বেলাই হয়নি। তো দেখেছেন কত উঁচু উঁচু বিল্ডিং, তার ভিতরে কুয়াশা এলোমেলোভাবে এঁকে বেঁকে।
তো যাই হোক, এখানে ভাইয়ার বাসায় হঠাৎ করেই আসা, অনেক দিন আসি না, অনেক দিনই কোথাও যাই না, আর সামনে আরও যাওয়া হবে কিনা জানি না, কারণ ব্যস্ততার ভিতরে চলে যাবে এই ডিসেম্বর মাস। এরপর বাচ্চাদের সাথে সাথে মারাও জয়েন করবে চাকরিতে, ঘরোয়া চাকরি। তো যাই হোক, এই একটা মাসে যা একটু আরামায়েশের মাস, বাচ্চাদের জন্য ফ্রি। তো এখান থেকে আবার সরাসরি মার বাসায় চলে যাব। আর কোথায় যাব, ঢাকা শহরে সেরকমভাবে যাওয়ার কোনো স্থানও নাই, জায়গাও নাই, সবাই দেশের বাড়িতে থাকে কম বেশি। তো আমার একটা রাশি আছে, যেখানেই যাই সেখানেই রান্নার ভারটা আমার উপরেই পড়ে, ভাবি অন্যান্য কাজ করছে। আর এখানে এই যে অনেক দিন পর আসলে কারো বাসায় এই একটা মজা দেখেছেন, কত কি করছে ভাইয়া আমাদের জন্য। তাও আমার বাচ্চাদের নিয়ে আসিনি, যেহেতু ঠান্ডা, মানে এসেই চলে যাব, কিন্তু ভাইয়া ভাবি যেতেই দিল না, যে না অন্তত দুপুরে খাওয়াটা শেষ করে তারপর। তো এই তো রান্না বসাচ্ছি, এটা হচ্ছে গরুর গোশ রান্না করছি, এমনি অন্যান্য রান্না শেষ পর্যায়ে। জাস্ট যেহেতু শুক্রবারের দিন তাড়াতাড়ি আজান দিয়ে দিবে, নামাজও শেষ হয়ে যায়। তো এখানে পোলাওটাও রাইস কুকারে বসিয়েছি, কারণ ওই যে বললাম ঢাকা শহরে হয় ইলেকট্রিক চুলা নাহলে গ্যাসের চুলা। তো সেইভাবে যে আপনি একটু বেশি করে ধুমধাম করে রান্না করবেন সেভাবেও হয় না। তো রাইস কুকারে আমাদের জন্য পোলাও রান্না করে ফেলেছি, আর এই সব কিছু ইন্ডাকশনেই করা হয়েছে। আর তিন সেট বাসা কিংবা আমাদের মতো বাসা হলে মনে করেন রান্না করতে সুবিধা হয়। তো এই যে আমার ছেলে, ভাইয়ের ছেলে, তারা ছাদের ভিতরে মানে দুষ্টুমি করছে, খেলা করছে। আর এই তো রান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাব। ওখান থেকে মার বাসা, মার বাসা থেকে আবার আমার বাসা, যেহেতু মাসটা শেষ হয়ে আসছে, জানুয়ারি মাসটা শুরু হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।